আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ। আমি বর্তমান পুঁজিবাজার নিয়ে আমার কিছু ভাবনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, মানে আমার কিছু কথা, আমার মতামতের সাথে আপনারা একমত নাও হতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। এবার আমি যদি আসি বর্তমান পুঁজিবাজার নিয়ে সমসাময়িক, আমি দু তিনটা বিষয়ে কথা বলবো। প্রথমে রাশেদ মাকসুদ, তারপর রাজনৈতিক বিষয়, তারপর ইনসাইডার ট্রেডিং, এই তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে যদি রাশেদ মাকসুদ সাহেবের ব্যাপারে আসি, অনেক ভিডিও করছে, তবে ওনাকে পার্সোনালি আমার কাছে মনে হয়েছে একটা উগ্র ভয়ঙ্কর চিন্তাভাবনার। এটা যে আমার কাছে শুধু যে পুঁজিবাজার কেন্দ্রিক ব্যাপারটা আমার কাছে এরকম মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে উনি ব্যক্তিগত জীবনেও হয়তো এরকম। উনি চাইলে কিন্তু অনেক কিছু অ্যাভয়েড করে, কারণ যেহেতু উনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, উনি চাইলে অনেক কিছুই কিন্তু অ্যাভয়েড করে ওনাকে কেউ বাধা দিত না, না অর্থ মন্ত্রণালয় বাধা দিত, না বাংলাদেশ ব্যাংক বাধা দিত, না ডক্টর ইউনূস সাহেব বাধা দিত। উনি আসলে পুঁজিবাজার বুঝেই না। যদি উনি বুঝতো তাহলে যাদেরকে এখন জরিমানা করছে, প্রায় 1100 কোটি টাকার মতো উনি জরিমানা করছে, উনি ইমিডিয়েট অ্যাকশানে চলে গেছে। হয়তো ভাবতেছে বর্তমান সরকারের সময় খুব কম হবে, সুতরাং যত দ্রুত অ্যাকশানে যাওয়া যায় ততই ভালো। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীর কথা যদি উনি চিন্তা করতো, তাহলে প্রথমে উনি মার্কেটকে আপ করতে দিত, মানে উনি কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তুলতে পারত। আমাদের গ্রামে একটা কথা আছে, কাঁটা দিয়ে কাঁটা তোলা। যাদের এখন জরিমানা করতেছে তারাই কিন্তু মার্কেটকে আপ করতো, তারপর উনি একটা একটা করে ধরতো। কিন্তু উনি সেটা না করে পতনের পর পতন মার্কেট বিনিয়োগকারীরা দেখলো। আমি তো আপনাদেরকে বললামই, 2010 সালে পরে মার্কেট যেভাবে পতন হয়েছে তার থেকে ভয়ঙ্করভাবে পতন হয়েছে এবার। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এবারের মার্কেটের পতনের সাথে প্রতারণা, ভণ্ডামি এবং যত রকমের প্রতারণা আছে, মানে মার্কেটকে ম্যানিপুলেশন, মানে যতটুকু কারসাজির জায়গায় নিয়ে যাওয়া যায় ঠিক মানে ততটুকু কারসাজির জায়গায় নিয়ে গেছে মার্কেটকে। ইন্ডেক্স অলরেডি 2000 আছে কিনা আমার সন্দেহ আছে, কারণ আপনি যদি বেক্সিমকো লিমিটেডের শেয়ারের ফ্লোর তুলে দেন, যদি 6 মাস আগে ফ্লোর তুলে দিত তাহলে কিন্তু এই মুহূর্তে ইন্ডেক্স থাকতো 2000-এ। তারপরে এর ভিতরে তো ক্যালকুলেশন অনেক কিছু করছে, ইন্ডেক্সকে বাড়ানো কমানো এটা কোনো ব্যাপারে না কারসাজিকারকদের। শুধু ব্যাংকের দুইটা স্টককে ভালো মানে দুইটা স্টককে প্লাস করে রাখলে ইন্ডেক্স পজিটিভ। আর রাশেদ মাকসুদের সে জরিমানা করছে, জরিমানা এগুলো তো আদায় করা এই মুহূর্তে সম্ভব না। হ্যাঁ, আদায় সে করতে পারবে না, তবে একটা কাজ সে করতে পারবে। যেহেতু বৈঠকে এদেরকে তাদের কাছে একটা আইন আছে, এই আইনের মানে এটা খুবই মানে মানে খুবই ডেঞ্জারাস আইন আছে T2 তাদের কাছে। এটা দিয়ে তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে যে কোনো মুহূর্তে যে কারো বিরুদ্ধে। এই কারণেই আসলে এই টি2-র বিরুদ্ধে ব্যাপারে আমি কথা বলবো, এই আইনের ব্যাপারে। মানে তারা চাইলে যে কোনো ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। যেমন আমি 500 কোটি টাকা দিয়ে মার্কেটে লেনদেন করতেছি, তাদের চোখে মনে হয়েছে আমি কারসাজি করতেছি। এখন একটা শেয়ারের দাম বাড়লেই যদি কারসাজি হয় তো এই মার্কেটে কে আসবে? তো এখন তাদের কাছে যদি এটা মনে হয় যে এটাই কারসাজি, যে শেয়ারের দাম বাড়তেছে এটা কারসাজি, এটা তারা জাস্ট মনে করলে, রাশেদ মাকসুদ মনে করলেই আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে, আমার বিও অ্যাকাউন্ট। তা আমি কেন এখানে যাব? এটা কিন্তু আসলে কমিশনের মনে করার উপর নির্ভর করে। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, মানে পুঁজিবাজারটা এমন সেন্সিটিভ জায়গা যে আপনি ম্যানিপুলেশন এবং স্পেকুলেশন দুইটা বিষয় আছে। তো এখন আপনি কোনটা ম্যানিপুলেশন মনে করতেছেন আর কোনটা স্পেকুলেশন মনে করতেছেন, এটা কমিশন মনে করলেই হলো। এই কারণে বড়রা আসলে মার্কেট থেকে চলে গেছে, যেটা আমি মনে করতেছি। রাশেদ মাকসুদ এইভাবে মার্কেটকে আজকের দিনে এখানে নিয়ে আসছে, যেখানে এখন আজকে সম্ভবত 253 কোটি টাকার লেনদেন হলো। এই হচ্ছে রাশেদ মাকসুদের বিষয়। উগ্রতা, ভয়ঙ্কর এক লোক, পার্সোনালি এটা তার আচরণে বোঝা যাচ্ছে। ক্ষুদ্র বিনিয়োগকারী তার বিরুদ্ধে, তার অফিসের কর্মচারীরা তার বিরুদ্ধে, তারপরে যায় সবাই। আমি দেখতেছি না যে বড়রা মানে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকগুলো তার বিরুদ্ধে, সে এতই সৎ আর বাকি সব চোর এদেশে। দ্বিতীয় যে বিষয়টা আমি আসি, এটার সাথে রাশেদ মাকসুদ জড়িত, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার। এই যে ভয়াবহ এই পতন, এটার সাথে আমার আরেকটা জিনিস আমি লিঙ্ক করতে চাইছি। এগুলো আমার ভাবনা, আমার ভাবনার সাথে আপনারা, আমি আগেই বলছি, একমত নাও হতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে 5 তারিখের ঘটনার আগে শিবলি কমিশনের সময়ও ইন্ডেক্স অনেক পড়ছিল, কিন্তু তখনকার কেউ জানতো না যে 5 তারিখ আসবে। তখন কিন্তু 5 তারিখ না এসে যদি শেখ হাসিনা থেকে যেতেন তখন আজকের দিন পর্যন্ত, তাহলে ইন্ডেক্স এখানে আসতো না, তখন ওইখান থেকে ঘুরে যেত কিন্তু ইন্ডেক্স ওইভাবে কিন্তু পড়ছিল। আপনারা এটা নিশ্চয়ই একমত হবেন। ইন্ডেক্স কিন্তু এখন কিন্তু 5,000-এ থাকতো না, মানে 6,000 7,000-এ কিন্তু চলে যেত ইন্ডেক্স। কারণ তখন তারা কালেকশান করে নিয়ে গেছিলো কিন্তু শেয়ারগুলো কালেকশান করে নিয়ে তারা রেডি ছিল যে মার্কেটকে তারা টেনে তুলবে। কিন্তু 5 তারিখ চলে আসছে। 5 তারিখ আসার পরে তাহলে ওই সময় কালেকশনগুলো কারা করছিল? আওয়ামী গণনার সাকিব আল হাসান, আবুল খায়ের হিরো, তার পরিবার বা অন্যান্য যারা, মানে ওরা ঘুরে ফিরে তো বিগত সরকারের লোকজন তারা, কারণ ব্যবসায়ী তো তারাই ছিল। আমার কাছে যেটা মনে হচ্ছে, এখন ওই শেয়ারগুলো আরও কম দামে বিএনপি গণনা যারা আছে তাদের কাছে লোড করতেছে, কম দামে তাদের কাছে ছেড়ে দিচ্ছে, তারা এগুলা কালেকশান করতেছে বিএনপি গণনা যারা আছে। এটা আমি এই জিনিসটা খুব বেশি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি যে আওয়ামী গণনার লোকগুলো যারা ছিল তারা 5 তারিখের পরে কেউ হয়তো চলে গেছে, কারণ 5 তারিখের পর পরই তো আর বিও অ্যাকাউন্টগুলো ইয়ে হয় নাই, বিও অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে যায় নাই বা জরিমানা করে নাই বিগত সরকারের লোকজনের, ওই বিষয়গুলো তো থেকে গেছে। তখন তারা কি করছে, 2-3 দিনের ভিতর বিও অ্যাকাউন্ট ওপেন করে শেয়ারগুলোকে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। ধরেন সাকিব আল হাসানের কথাই বলি বা আবুল খায়ের হিরো বলি বা আওয়ামী লীগ গণনা যারা আছে তাদের কথাই বলি, তারা 5 তারিখে যখন দেখছে যে গভর্নমেন্ট ফল করছে, চলে গেছে, তারপর এরকম হতে পারে যে তারা তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদের নামে অনেকগুলো বিও অ্যাকাউন্ট করে ফেলছে, করে তাদের এই শেয়ারগুলোকে ওই বিও অ্যাকাউন্টগুলোতে ট্রান্সফার করে দিয়েছে। ট্রান্সফার করে দিয়ে এখন কম দামে ওই শেয়ারগুলো বিএনপি গণনার যারা আছে তাদের হাতে হয়তো তুলে দিতে পারে। সম্ভাবনা খুব বেশি, মানে খুবই বেশি এটা, এবং এটা আমি বিশ্বাস করি, আমার এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। আর তৃতীয় আরেকটা বিষয় বর্তমান মার্কেট নিয়ে আমার বলা, সেটা হচ্ছে লেনদেন। যদি এটা না হয় যে বিএনপি গণনার কেউ এইভাবে শেয়ার কালেকশন করতেছে না, কিন্তু করতেছে, এটা আমি বিশ্বাস করি, তারপরেও মানে লেনদেন এমন পর্যায়ে নিয়ে আসছে এখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা আর শেয়ার সেল দিচ্ছে না। আমি মনে করি যে 5 তারিখের পরে কিন্তু যথেষ্ট পরিমাণ সময়, আমার সব কিছু কিন্তু মনে করা, এটা আমার ভাবনা, এই জন্যই আমি বারবার আমি মনে করি বলতেছি। বিএনপি গণনার লোক যারা গত 9 মাসে তাদের যতটুকু শেয়ার কালেকশন করার তারা করছে, ফোর্স সেল যেটা হবার সেটা হয়ে গেছে, প্যানিক সেল যেটা হবার সেটা হয়ে গেছে, এখন আর কিছু বাকি নাই। এখন যে আমরা যে লেনদেনগুলো দেখতেছি, আমি মনে করি এটা বাংলাদেশে একটা পুঁজিবাজার আছে, এটাকে এখন লেনদেন দিয়ে, এখন যদি 50 কোটি টাকার লেনদেন হয়, রিয়েল ট্রানজ্যাকশান হয়, এটা কেমন হবে? সারা বিশ্বে তো এটা নিয়ে মানে প্রচার হবে, এটা নিয়ে প্রচার হবে না যে বাংলাদেশের পুঁজিবাজার এমনিতেই তো বিশ্বের মধ্যে সবচেয়ে সম্ভবত এই মুহূর্তে বাংলাদেশের পুঁজিবাজারে সর্বনিম্ন অবস্থায় আছে সারা পৃথিবীতে, সম্ভবত আরএসআই সম্ভবত এটা কি বলে সারা পৃথিবীতে সর্বনিম্ন অবস্থান বাংলাদেশ আছে। উগান্ডা টুগান্ডা হয়তো থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়।
তো এখন এই যে লেনদেনটা হচ্ছে, এই লেনদেনটাকে ফেক ট্রানজ্যাকশান হিসেবে দেখানো হচ্ছে। এটা কোনো সন্দেহ নাই যে ফেক ট্রানজ্যাকশান হিসেবে দেখানো হচ্ছে। কেন ফেক ট্রানজ্যাকশান হিসেবে দেখানো হচ্ছে? গত কয়দিন আগে 550 কোটি টাকার লেনদেন হলো, ইন্ডেক্স 20-25 পয়েন্টের মতো প্লাস ছিল, কিন্তু 400 কোম্পানির মধ্যে 250-র উপরে শেয়ারের দাম কমে গেছিলো। ইন্ডেক্স প্লাস, লেনদেন পজিটিভ, কিন্তু শেয়ারের দাম কমে গেছে। মানে কারসাজি কোথায় কোথায় নিয়ে গেছে। এবং এটা নিয়ে কমিশন, এটার সাথে তো কমিশন কোনো না কোনোভাবে জড়িত। কেন জড়িত? গত অক্টোবর মাসেও কমিশন এরকম ইনসাইডার ট্রেড হচ্ছে কি না এ বিষয়ে কমিশন তদন্ত কমিটি গঠন করছিল, সে রিপোর্ট আজকে দেয় নাই, আজ পর্যন্ত আসে নাই। নতুন করে আবার মনে হয় 15-20 দিন আগে আবার তদন্ত, এই যে 400-500 পয়েন্টের মতো মাইনাস হলো, তদন্ত কমিটি আবার গঠন করা হয়েছে। আসলে এগুলো রাশেদ মাকসুদের খেলা। আর রাশেদ মাকসুদ ফটো সেশন করতে খুব পছন্দ করে, মিডিয়াতে আসতে খুব পছন্দ করে। এটা কেন জানি উনি করে আমি জানি না। আমার এত মিডিয়াতে রাশেদ মাকসুদের আসার দরকার আছে বলে মনে করি না। কই আমরা তো আমাদের চেহারা দেখানোর জন্য আমাদের চ্যানেলে আমরা আসি না। আমরা যারা অ্যানালাইসিস করি হয়তো দুই এক ভাই আসেন, বেশিরভাগই পুঁজিবাজার সংক্রান্ত যারা অ্যানালাইসিস করে বেশিরভাগই কিন্তু তাদের চেহারা দেখালে দেখাতে পারে। এখানে চেহারা, পুঁজিবাজারের চেহারা দেখানোর কাজ না, এটা হচ্ছে বোঝানোর ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার, মানসিক ব্যাপার। এটা এখানে প্রতিটা কথা হচ্ছে টাকার কথা। প্রতিটা আমি যে আপনারা যে আমার ভিডিও শুনতেছেন, প্রতিটা ওয়ার্ড শুনতেছেন টাকার কথা চিন্তা করে, আর আমি যে ভিডিও করতেছি প্রতিটা কথা বলতেছি টাকার কথা চিন্তা করে। সুতরাং এখানে আসলে এলোমেলো চিন্তাভাবনা, চেহারা দেখানো, রাশেদ মাকসুদ এই যে হঠাৎ করে আজকেও দেখলাম কোন পার্টির সাথে T1 এখন আবার নতুন করে নাকি চালু করবে, মানে কারসাজিরে আরও এক ধাপ উপরে নিয়ে যাবে উনি। কারসাজি যা হচ্ছে সেটাকে আরও এক ধাপ উপরে নিয়ে যাওয়ার জন্য টি1-এর দরকার নাই, T1 না নিয়ে জিরো করে ফেলে, মানে জিরো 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 করলে আরও ভালো। যে সকালে আমি শেয়ার কিনবো, আছে তো সম্ভবত ইন্ডিয়ান পুঁজিবাজারে মনে হয় 0+0, T1 নাই সম্ভবত এখানে, বিশ্বের অনেক দেশে আছে। সকালে কিনে বিকালে বিক্রি করবে শেয়ার, সমস্যা তো নাই, এটা করে ফেলেন। তাহলে কারসাজি কত হয় কী হয় না হয় গেমলারে বা কী করে দেখা যাবে, সেটা করে ফেলেন, সেটা ভালো। T1 না করে জিরো করে ফেলুক, সকালে আমি শেয়ার কিনবো বিকালে বিক্রি করবো, বা বিকালে কিনবো, মানে একদিনে শেয়ার কিনে একদিনে শেয়ার সেল দেবো, সেটা করেন। যাই হোক, সব কিছু মিলিয়ে এই তিনটা বিষয়ে আমার মতামত। এর মধ্যে আমি যদি এক নম্বরে ধরি, মার্কেটের এই পজিশনের জন্য দায়ী হচ্ছে রাজনৈতিক অবস্থান। কেন রাজনৈতিক অবস্থান দায়ী? সেটা হচ্ছে 5 তারিখের আগে, কারণ 5 তারিখ হবে এটা কারো কোনো মানে কেউ সিলেবাসে কখনো পড়ে নাই, মানে সাধারণ জনগণ প্লাস আওয়ামী ঘরানার মন্ত্রী এমপি শেখ হাসিনা সহ এরাও সিলেবাসে পড়ে নাই, বিএনপিও পড়ে নাই। এটা কারো সিলেবাসে ছিল না, বিএনপির সিলেবাসেও ছিল না, আর শেখ হাসিনার সিলেবাস, আওয়ামী লীগের সিলেবাসও ছিল না যে 5 তারিখ হবে শেখ হাসিনা এভাবে চলে যাবে, এটা কারো সিলেবাসে ছিল না, কিন্তু ঘটে গেছে। ঠিক যেহেতু ঘটছে সেহেতু ওই সময় এই মার্কেটে যারা ছিল তারা হয় জেলে, না হয় তারা কেউ পলাতক, না হয় তাদের জরিমানা হয়েছে, মানে তারা এখন হিরো থেকে জিরো। তো তাদের শেয়ারগুলো, আমি যেটা আগেই বলছি, তাদের শেয়ারগুলো তারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের নামে, কারণ তারা বুঝতে পারছে 5 তারিখের পর তারা থাকতে পারবে না, তারা অনেকগুলো বিও অ্যাকাউন্ট করে ফেলছে, করে শেয়ারগুলোকে বিভিন্ন কোডে ট্রান্সফার করে দিয়েছে। এখনও শেয়ারগুলোকে তারা কম দামে বিএনপি গণনার যারা আছে তাদের কাছে সেল দিচ্ছে, তার কারণেই মার্কেট পড়তেছে। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি, একটা শেয়ারের আজকে আমি এক ভাইয়ের 80,000 শেয়ার, মানে কারসাজি কাকে বলে আপনারা দেখেন, আপনারা গিয়ে দেখবেন, আমি নাম বলতেছি, আপনারা ওইখানে গিয়ে দেখেন, বারাকা পাওয়ার, আমি 80,000 শেয়ার সেল দিছি ওনাকে, সেল বসাইছি আমি 80,000 শেয়ার। আচ্ছা, 10 টাকা 11 টাকা সম্ভবত 10 পয়সা আমি সেল বসাইছি। তাহলে ওইখানে সেলারের ঘরে 80,000 শেয়ার থাকার কথা, কিন্তু ওটা শো করতেছে না। মানে উনি যে 80,000 শেয়ার সেল বসাইছে এটা শো করতেছে না, কিন্তু সেলারের ঘরে ওটা শো করতেছে না। ওখানে কখনো দেখাচ্ছে 67,000, কখনো 75,000, কখনো 50,000 দেখাচ্ছে, কিন্তু 80,000 দেখাচ্ছে না। তার মানে এই শেয়ারগুলোকে তারা ডিপি রেখে দিয়েছে, মানে ডিপলি রেখে দিয়েছে তারা, মানে সিডিবিএল তো এটা তো মানে আমি কি বলবো। আমি পরে ওনাকে ফোন দিয়েছি, ভাই আপনার শেয়ার সেল হয়েছে আপনি দেখেন। উনি ফোন দিয়ে বলতেছে ভাই আমি শেয়ার সেল হয় নাই। তা আমি বলছি যে 11 টাকা 10-এ তো আপনার 80,000 এখানে সেলার দেখাচ্ছে না। পরে আমি বুঝতে পারছি ঘটনাটা আসলে কি। তো এ হচ্ছে অবস্থা, মানে আমাদের পুঁজিবাজারের অবস্থা হচ্ছে এটা। তো সুতরাং আপনারা এই মুহূর্তে ট্রেড করে আসলে খুব বেশি কিছু হবে না। এক ভাই বলছিলেন ট্রেড করে নাকি, মানে খেলতে জানলে ট্রেড করে নাকি প্রফিট করা যায়। খেলাধুলা তো জুয়ার ব্যাপারের সাথে জড়িত, খেলাধুলা তো আসলে মানে ওটা জুয়ার পর্যায়ে চলে যায়। খেলাধুলা পুঁজিবাজার খেলাধুলার জায়গা না আসলে। হ্যাঁ, ট্রেড করা যায়, ট্রেড করলেও আপনি বছরে মানে 4-5টা করতে পারেন। রবি টু মঙ্গল, মঙ্গল টু বৃহস্পতি ট্রেড হয় না আসলে, এটা সম্ভব না। কারণ প্রত্যেকটা ট্রেডের সাথে ইন্ডেক্সের সাথে, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করব, আর আগে করছি অনেক আগে, আপনারা দেখে নেবেন, পুরোনো ভিডিওতে আছে আমার। ট্রেডিং যারা করেন ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্ক হয়, রক্তের সাথে সম্পর্ক যেমন ইন্ডেক্স, মানে ইন্ডেক্স যদি পড়া আরম্ভ করে আপনি কোনো ইন্ডিভিজুয়াল স্টকে, ট্রেডিং স্টকে সাপোর্ট খুঁজতে যাবেন না, আপনি তখন ঘুমাবেন। ইন্ডেক্স পড়ে যেদিন উঠবে, দিন আপনার কাছে আপনার বিবেকে এবং ক্যালকুলেশনে টেকনিক্যালি মনে হবে যে আসলে ইন্ডেক্স পড়া শেষ, তখন আপনি এন্ট্রি নিতে পারেন।
দেখে শুনে বুঝে, তখন আপনি দেখবেন যে অনেক স্টক পড়ে আছে আপনার মনের মতো করে আপনি এন্ট্রি নেওয়ার জন্য। তো যাই হোক, এই সমস্ত কিছু হচ্ছে আমার ভাবনা, আমি আমার ভাবনা থেকে কথাগুলো বললাম, আমার ভাবনার সাথে আপনারা একমত নাও হতে পারেন। ভালো থাকবেন সবাই। দিন শেষে আমি এটুকুই বলি, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আসলে পুঁজিবাজার এখানে যদি রাজনৈতিক পট পরিবর্তন কিছুটা চেঞ্জ হয়, বিএনপি যেমন আজকে ইশরাক সাহেবের ওনাকে মেয়র হিসেবে ঘোষণা করার কথা হয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে, এভাবেই মানে বিএনপি যদি প্রেশার ক্রিয়েট করতে পারে, তাহলে যত বেশি প্রেশার ক্রিয়েট হবে বিএনপি থেকে, মার্কেট তত বেশি ভালো হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।